আজকে সোফা কাম বেড থাকবে, গেমিং চেয়ার থাকবে, ৭ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সোফা কাম বেডে। এই যে এক রাজকীয় সোফা কাম বেড, এই যে জাস্ট সেকেন্ড, এই যে দেখেন স্টোরেজ বক্স, আমাদের এসএস গোল্ডেনের কাজ করা হয়েছে, একদম লিকার সার্জিক্যাল করা।
কতক্ষণ লাগে? এই যে দেখেন স্টোরেজ বক্স।
টোটাল ফ্রেমটা 18 গেজ লোহার মধ্যে করা আছে, বিছানাতে কেরাসিন কাঠ, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ও ভাই রে,
সাইজটা হলো 5.5 ফিট বাই 6.75 ফিট। এই যে দেখেন জাস্ট সেকেন্ড, এই যে দেখছেন, এই যে জাস্ট সেকেন্ডে হয়ে যাবে।
কিভাবে জি
এটা হলো আপনার 2.5 ফিট আর হলো 6.5 feet, 5 feet by 6.75 feet.
sofa cum bed
এইটা ভাই অফার থাকবে।
কালোর মধ্যে এসে শীট দিয়ে কাজ করা, দেখেন
কালের মধ্যে এসএস শর্ট দিয়ে কাজ করা, একদম রাজকীয়। সারা বাংলাদেশ আপনার রুমে বসে থেকে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে।
জি দেখেন ভিউয়ার্স কি চমৎকার চমৎকার কালেকশন। এই যে দেখেন মেশ ফেব্রিক্স দেওয়ার
দেখেন কতটা সফট, একদম ম্যাশ ফেব্রিক দিয়ে সহকারে, একদম সলিড FZS series mesh ফেব্রিকের মধ্যে। এটা আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। এটাও এই যে দেখেন একদম মুভ করতে পারবে।
চমৎকার, একদম 180 ডিগ্রি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের সামিয়া ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
মিজান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি দেখাচ্ছেন ভাই?
ভাই আজকে প্রত্যেকটা সোফা কাম বেডে আমাদের যে স্পেশাল কিছু সোফা কাম বেড ছিল এগুলাতে ৭ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
৭ হাজার টাকা ডিসকাউন্ট।
৭ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সোফা কাম বেডে।
ও চমৎকার। আজকে আর কি দেখাবেন ভিডিওতে?
আজকে সোফা কাম বেড থাকবে, গেমিং চেয়ার থাকবে,
সোফা কাম বেড থাকবে এবং কিছু অবশ্যই গেমিং চেয়ার একদম ফ্যাক্টরি রেটে।
গেমিং চেয়ার থাকবে, একদম রিজনেবল প্রাইস, একদম ফ্যাক্টরির প্রাইসে একদম রিজনেবল প্রাইস থাকবে এই যেগুলার।
জি এগুলাতে দেখেন ভিউয়ার্স
মাত্র আজকে গেমিং চেয়ার শুরু হবে মাত্র ১২,৫০০ থেকে।
১২,৫০০ টাকায় গেমিং চেয়ার নিতে পারবেন আজকে। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে যাব, তার আগে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালারাজ গলি সামিয়া ফার্নিচার।
সামিয়া ফার্নিচার আপনারা তো নিজেরাই প্রস্তুত করেন।
হ্যাঁ, আমরা নিজস্ব কারখানায় প্রস্তুত হয়। আপনি তো বা আমাদের হাজারবার বললে চলে, আর আমাদের কারখানাতে আবার আপনার একটা ভিডিও হবেই।
অনেকবার অনেকবার অসংখ্যবার দেখিয়েছি। জি ইনশাল্লাহ।
এখন শোরুমে চলতেছে, কিছুক্ষণ পর আবার কারখানায় একটা ভিডিও হবে।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা সোফা কাম বেড দিয়ে শুরু করছি ভিডিওটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক রাজকীয় সোফা কাম বেড,
প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই? এটা তো বেড, সোফা কই?
এটাই বাই সোফা, এটাই সোফা।
এইটাই সোফা ভাই। বেডটা কিন্তু খুব সুন্দর। সোফা কই ভাই? কতক্ষণ লাগে ভাই রে ভাই?
এই যে এই যে এই যে জাস্ট সেকেন্ড, এই দেখছেন জাস্ট সেকেন্ডে আবার বসে যাবেন।
দেখেন চমৎকার
বাসায় নেবেন বেড, হয়ে যাবে সোফা, সোফা নেবেন হয়ে যাবে স্টোরেজ বক্স, মানে একের ভিতর তিন, একের মধ্যে তিন।
হয়ে যাবে সোফা। জি এই যে দেখেন একের মধ্যে তিন।
এই যে দেখেন, এই যে দেখেন স্টোরেজ বক্স, হ্যাঁ সব কিছু।
ও এই যে দেখেন স্টোরেজ বক্স, এখানে কাঁথা কম্বল সবকিছু রাখতে পারবেন, ব্ল্যাঙ্কেট।
আর এটাতে বাই স্পেশাল অফার ৭ হাজার টাকা ডিসকাউন্ট।
৭ হাজার টাকা ডিসকাউন্ট এই সোফায়, এই সোফা কাম বেডে।
আপনার এই ভিডিওতে কিন্তু ছিল ৩৫,০০০ টাকা রেট, আজকে তাকে মাত্র ২৮,৫০০ টাকা।
জি মাত্র ২৮,০০০ টাকা। এটার বিস্তারিত যদি বলি ম্যাটেরিয়াল সম্বন্ধে, এই যে দেখেন প্রথমে ব্যাক সাইডে যদি বলি, দেখেন এসএস
হ্যাঁ, আমাদের এসএস গোল্ডেনের কাজ করা হয়েছে, সুইস ভেলভেট কাপড়, আর এই যে একদম লিকার সার্জিক্যাল করা মেহগনি কাঠ,
জি লেকার সার্জিক্যাল করা মেহগনি কাঠ, আর ফ্রেমটা আছে টোটাল ফ্রেমটা
টোটাল ফ্রেমটা 18 গেজ লোহার মধ্যে করা আছে, বিছানাতে কেরাসিন কাঠ, একদম লাইফ টাইম গ্যারান্টি, গ্যারান্টি।
ও ভাই রে, কেরোসিন কাঠ, সব কিছুরই গ্যারান্টি দিচ্ছেন। আর সলিড ফোম তো,
এই যে একদম সলিড ফর্ম, শুধু আপনি এইভাবে না, এই যে এইভাবে দেখে নেবেন, বাসায় যাবে মাল এইভাবে দেখে নেবেন সলিড ফর্ম কিনা।
এই যে দেখেন, দেখে নেন সলিড ফোম,
এই যে একদম 35 বছরের গ্যারান্টি, খুদাই করে লেখা আছে ফর্মের গায়ে, ফর্মের গায়ে।
ফোমের গায়ে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
টোটাল এই সোফা কাম বেডের সব কিছু মিলায়ে ইন টোটাল গ্যারান্টি দেবেন কতদিনের?
হ্যাঁ হ্যাঁ, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু এই সোফা কাম বেডে।
গ্যারান্টি। হ্যাঁ,
খুবই সুন্দর, সামনের ফ্রন্টের লুকটাও কিন্তু সুন্দর ভাই।
এই যে দেখেন একদম রাজকীয় বললে চলে এটা।
জি চমৎকার সোফা কাম বেড।
আর অনেকেই বাজারের জন্য নিতে যাচ্ছে না, আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
সাইজটা কি আছে? অফার প্রাইসে দিয়ে দিচ্ছি
হ্যাঁ, আর এটার সাইজটা হলো 5.5 ফিট বাই 6.75 ফিট, 6.75 ফিট।
5.5 ফিট বাই 6.75 ফিট।
হ্যাঁ,
এটা কি ভেতরে ভেতরে নাকি হ্যান্ড ইয়ে সহ?
বাইরে বাইরে 5.5 ফিট আর 6.75 ফিট, 6.75 ফিট,
6.75 ফিট। অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইসটা পড়ছে 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা, 28,000, 35,000 টাকা।
এর আগে কিন্তু আমার ভিডিওতে ছিল 35,000 টাকা স্পেশাল।
এই যে ভাই আরেকটা জিনিস নিয়ে আসছি, এটাও কিন্তু ভাই বেড,
ভাই এটা আবার কি? এটা ভাই বেড কতটুকু জায়গার মধ্যে রাখছিলেন?
মাত্র 8 ইঞ্চি 10 ইঞ্চি জায়গার মতো লাগবে।
10 ইঞ্চি জায়গার মধ্যে পুরো বেড এসে যাচ্ছে।
আপনার বারান্দায়, বাগান বাড়ি, যে কোনো জায়গাতে এটা ইউজ করতে পারবেন।
ওয়াও, কিভাবে
এই যে দেখেন জাস্ট সেকেন্ড, এই যে দেখছেন, এই যে জাস্ট সেকেন্ডে হয়ে যাবে বেড।
জি, ও রে ভাই রে ভাই, দেখেন।
একদম স্বল্প জায়গা যাদের, যারা হলো চাচ্ছেন যে আপনার একজন লোক থাকার জন্য একটা রুম 5,000 টাকা ভাড়া নিতে হয়, তাদের জন্য মাত্র এটার প্রাইস থাকবে ভাই একদম অফার প্রাইস।
জি জি, কত?
এটার প্রাইস হলো 7,500, আজকে 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 6,500।
6,500 টাকায়। 6,500 টাকায় ফোল্ডিং বেড ভাই, ভিউয়ার্স চমৎকার।
ফোল্ডিং বেড। হ্যাঁ, এই যে দেখেন জাস্ট সেকেন্ড লাগবে, এটা অনেকে বলে একদম সলিড ফোম।
এটাতেও তো সলিড ফোম আর 18 গেজ MS লোহা।
হ্যাঁ, 18 গেজ, এই যে দেখেন একদম ইয়ে করা আছে, এই যে দেখেন দেখে নিতে পারবেন, একদম যদি মিস্ত্রি নিয়ে আসেন দেখে নিতে পারবেন।
জি এই যে দেখেন,
এই যে দেখেন কতটা ফিটনেস দিয়ে করা হয়েছে, এই যে কতটা মোটা, প্রায় হাফ ইঞ্চির মতো মোটা করে করা হয়েছে, একদম টেকসই।
জি এই যে ফিটনেস, জি জি চমৎকার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 6,500 টাকা,
মাত্র 6,500 টাকা। আবার এটাতে একদম 5 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
5 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন কতটুকু জায়গা লাগে, এটা যে কোনো দুজনে চাইলে দুজন নিতে পারেন, তিনজন চাইলে তিনজনে নিতে পারবেন।
এটা সাইজ চাইলে ছোট বড় করা যাবে তো? এটা সিঙ্গেল আছে, সাইজটা কি আছে?
এটা সিঙ্গেল, এটা হলো আপনার 2.5 ফিট আর হলো 6.5 ফিট, 6.5 ফিট।
6.5 ফিট। ওকে, এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এই যে আরেকটা হলো আপনার 5 feet, 5 feet by 6.75 feet.
5 feet sofa cum bed
এইটা ভাই অফার থাকবে আজকে।
অফার থাকবে কিন্তু এটাতেও চমৎকার একটা সোফা কাম বেড, একদম সলিড ফোম।
হ্যাঁ, এটা 22,000 টাকা প্রাইস ছিল, আজকে 1,000 টাকা ডিসকাউন্ট মাত্র 21,000, 21,000 টাকা।
এটাতে স্টোরেজ রয়েছে মাত্র 21,000 টাকায় এই সোফা কাম বেড। এরপরে ভাই রে ভাই, কালোর মধ্যে এসে শিট দিয়ে কাজ করা।
এই যে দেখেন ভাই কালার মধ্যে গোল্ডেন কালার, কালারের মধ্যে আছে শর্ট দিয়ে কাজ করা, একদম রাজকীয়,
দেখেন এইটা যে সোফা ছিল আগে, বোঝার কোনো উপায় নাই বেড বানাইলে।
কেউ বুঝতে পারবে না। আবার কিন্তু এই যে 3 in 1, এই যে কিন্তু 3 in 1, ভিতরে বক্স থাকবে।
জি এই যে 3 in 1, সাথে কিন্তু স্টোরেজ বক্স রয়েছে, চমৎকার,
হ্যাঁ ভাই, একটা কিনবেন নিবেন তিনটা, প্রাইস থাকবে একদম রিজনেবল, একদম রিজনেবল, মাত্র 22,000, 23,000 ছিল প্রাইস,
একদম রিজনেবল। জি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। হ্যাঁ, এই যে এটাও 5 ফিট বাই 6.75 ফিট, মাত্র 22,000 টাকা।
জি মাত্র 22,000 টাকা। এগুলা কি ভাই ডেলিভারি সিস্টেমটা কি দেশের বিভিন্ন প্রান্তে?
ডেলিভারিটা হলো আপনি সারা বাংলাদেশ আপনার রুমে বসে থেকে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, আপনার বাসায় মাল পৌঁছে দিব, তারপর পেমেন্ট করবেন, একদম হোম ডেলিভারি দিতে পারবো।
জি প্রবাস থেকে অর্ডার করা যাবে, বাসায় মানে হোম ডেলিভারি হয় নাকি? ভাই রে ভাই,
তেপাতে তেতুলিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি, মাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে আমাদেরকে।
জি ওকে,
মাত্র এই যেটা তো শুধু 1500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা, হ্যাঁ 1500 টাকা আপনার বাড়ি চলে যাবে, বাকি টাকা মাল হাতে পেয়ে ঘুমায়া তারপর পেমেন্ট করবেন।
1500 টাকায় বাড়ি চলে যাবে। বাহ চমৎকার। প্রবাসী ভাইরা কিন্তু অনেক চিন্তা করে কে প্রোডাক্ট রিসিভ করবে, কে নিবে।
হ্যাঁ কে প্রোডাক্ট, হ্যাঁ মাত্র 22,000 টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই? মাত্র 22,000 টাকা।
এই যে অ্যাভেলেবেল কালার আছে, সবগুলো দেখানো যাবে না আজকে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
দেখেন জি, আপনারা যেটাই নিচ্ছেন প্রাইস কিন্তু এগুলো 22,000 টাকা করে এই সাইজে নিলে।
মাত্র 22,000 টাকা করে। আর এই যে দেখেন সিঙ্গেল,
সিঙ্গেল সোফা কাম বেড,
আপনার বাসাতে হসপিটাল যে কোনো জায়গায় রাখতে পারেন, এটা একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 15,500।
জি মাত্র 15,500 টাকায়।
500। এইটাও কিন্তু 3 in 1। এই যে দেখেন, এই যে ভিতরে বক্স আছে, কত সুন্দর বক্স, যে কোনো জিনিস রাখতে পারবেন।
এটাও 3 in 1। এই যে দেখেন, এই যে বালিশ, ব্ল্যাঙ্কেট, কম্বল, খাতা সব রাখতে পারবেন।
আবার এই যে ফর্মটাতে থাকে 35 বছর গ্যারান্টি, টোটাল মালে 10 বছরের গ্যারান্টি, প্রাইস থাকে মাত্র 15,500।
জি 15,000 টাকা। এই যে এটাও নিতে পারবেন, বিভিন্ন কালারে রয়েছে।
এই যে এটাও 15,500।
দেখেন মিজান ভাই এখন কি দেখাবেন?
বা এই যে গেমিং চেয়ার,
দেখেন ভিউয়ার্স কি চমৎকার চমৎকার কালেকশন।
বা একদম আজকে আমরা একদম পাইকারি প্রাইজে, যারা হলো অনেকদিন ধরে ভাবতেছেন যে ভাই একটা গেমিং চেয়ার কিনুন, বাজারের কারণে হয় না, আমরা একদম পাইকারি প্রাইজে আজকে দিব গেমিং চেয়ার।
জি জি, আমরা তো সাধারণত মার্কেটে দেখি 20-25 হাজার টাকার নিচে গেমিং চেয়ার আমরা পাই না।
20-25 হাজার টাকা ছাড়া কিন্তু গেমিং চেয়ারের নাম নিতে পারবেন না, আমরা দিই মাত্র 12,500, মাত্র 12,500।
জি 12,500 টাকায় গেমিং চেয়ার।
আবার কি এই যে ম্যাশ ফেব্রিক দেখেন কতটা সফট, একদম ম্যাশ ফেব্রিক দিয়ে সহকারে, একদম সলিড ফোম এবং কি কোয়ালিটি ফুল।
এই যে দেখেন মেশ ফেব্রিক্স দেওয়ার। ওকে, সলিড ফোম তো, একদম সলিড ফোম।
এই যে কুশনও থাকবে আমাদের, একদিন দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়ে করা হয়েছে আমাদের প্রত্যেকটা মাল।
জি ও ভাই রে ভাই দেখেন
এই যে দেখেন একদম অরিজিনাল চায়নার মতো, কিন্তু আমাদের এটা হলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
নিজস্ব কারখানা করে
135 ডিগ্রি মুভ করতে পারবেন, এই যে ইজি পাবে। আর এটা একটা কমফোর্টেবল, এই যে দেখেন হাতাটা আপ এন্ড ডাউন করতে পারবেন।
ইজি হোক। ওকে চমৎকার।
আর এটা হলো আপনার FZ M series, আমাদের প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা,
জি 12,500 টাকা FZM।
M series. হ্যাঁ, এই যে আরেকটা আছে FZ M series, এটাও মাত্র 12,500, 12,500।
জি চমৎকার, এটাও মাত্র 12,500। জি
এটাও সেম, শুধু হলো এটাতে ম্যাশ ফেব্রিক, আর এটাতে হলো আর্টিফিশিয়াল রেক্সিন ইউজ করা হয়েছে।
জি আর্টিফিশিয়াল রেক্সিন ইউজ করা হয়েছে।
হ্যাঁ, যে যেটা নিতে চান 135 মুভ করতে পারবেন।
135 ডিগ্রি মুভ ইয়ে করবে, মুভ করতে পারবেন।
হ্যাঁ, এই যে কত সুন্দর কুশন, আপনি চাইলে অ্যাডজাস্টমেন্ট ইউজ করে করতে পারবেন।
কুশন বাড়ি দেখেন। জি জি জি
আমাদের এই যে সেম সিস্টেম আছে, আপনি চাইলে এটা বার করে অ্যাডজাস্ট করে তারপরে ইউজ করতে পারবেন।
জি আপনার কুশন কম ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, কম বেশি করে করতে পারবেন। এই যা হলো আমাদের FZ S series, FZ S series mesh ফেব্রিকের মধ্যে, এটা হলো আপনার এই যে SS পায়া দিয়ে করা হয়েছে।
জি এটা SS পায়া, আগেরটা ছিল প্লাস্টিক পায়া ছিল।
হ্যাঁ, এসএস পায়া দিয়ে করা, এটা হলো প্লাস্টিক পায়া।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির কোনো কিছু আছে?
হ্যাঁ, এটা আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। সারা বাংলাদেশে শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টিও দেয় না, আর আমরা দিচ্ছি হলো 2 বছরের গ্যারান্টি।
সার্ভিস গ্যারান্টি। জি গ্যারান্টি দিচ্ছেন।
যদি যে কোনো সমস্যা আমাদের এখানে নিয়ে আসবেন, আমরা আবার আগের মতো করে দিব।
ওকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন চমৎকার একটি চেয়ার,
হ্যাঁ, এই যে যদি কমফোর্টেবল একটা চেয়ার নিতে চান তাহলে আপনার একটু বাজেট বাড়ায় এটা নিতে পারেন।
এটা নিতে পারেন। দেখেন
এই যে দেখেন কতটা মানে আরামদায়ক, আপনি যদি 5 ঘন্টা কাজ করতেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এতটুকু চাইলে আপনি এই যে এতটুকু লক করবেন, আর লড়বে না।
এটা লক করা যাবে, পেছনে লক করা যাবে নাকি কিছু দুলবে? এখানেও লক করা যাবে। ও চমৎকার।
হ্যাঁ, আর লড়বে না। আবার যদি চান এই যে জায়গায় চলে আসছে।
জি খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, খুবই এই যে আর্টিফিশিয়াল লেদারগুলো ব্যবহার করছেন এগুলো তো ভালো মানে গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, এটা আপনার FZ S সিরিজ, একদম ভালো মানের, গ্যারান্টি সহকারে। এই যে আপনার ম্যাশ ফেব্রিক দেখেন, লড্ডু ম্যাশ ফেব্রিক কত সুন্দর ফিনিশিং দিয়ে করা হয়েছে।
জি এই যে দেখেন একদম হাই কোয়ালিটি মেশ ফ্যাব্রিক্স দিয়ে করা।
হ্যাঁ, এটা আপনার 13,500 টাকা প্রাইস।
13,500 টাকায় এই গেমিং চেয়ার নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা আছে একটা টিয়া কালারের মধ্যে, এটাও 13,500।
এটাও 13,500। এটা এই মডেলটার নাম কি?
হ্যাঁ, এটা হলো আপনার FZ M series, S series, S series, এটা S series, এটার প্রাইস থাকবে মাত্র 13,500।
FZS series
এটাও 13,500, ওইটাও 13,500।
13,500, 13,500।
আর এই যে আমাদের এটা হলো আপনার FZ S3, S3, এটা হলো আপনি চাইলে শুইতে পারবেন, এটা চেয়ারের মধ্যে চাইলে শুইতে পারবেন।
জি জি, একদম ফুল স্লিপিং হবে।
ফুল স্লিপিং 180 মুভ করবেন, ঠিক আছে, 180 ডিগ্রি মুভ করবে।
ও ভাই রে ভাই, দেখেন, জি একদম শুয়ে গেছে।
এই যে দেখেন একদম শুয়ে গেছে, আপনি চাইলে এই যে আবার জায়গা চলে আসবে।
চমৎকার চমৎকার।
এই যে চাইলে এতটুকু এতটুকু খেতে পারবেন।
যারা ফ্রিল্যান্সিং করেন, দীর্ঘক্ষণ কাজ করেন, গেমিং করেন বাসায়, জি
হ্যাঁ, এই যে হাতাটাও আপ ডাউন করতে পারবেন, আপনি যতটুকু মন চায় ততটুকু ইউজ করতে পারবেন। আমরা চাইলে এই যে আপনার যতটুকু দিতে চাই আর কি কমফোর্ট।
জি, যার যেমন কমফোর্ট সে সেভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আবার এই দুটা কুশন থাকবে আমাদের, এবং কি আবার এটা হবে একদম অরিজিনাল এসএস পায়া, অরিজিনাল এসএস পায়া।
জি, অরিজিনাল এসএস পায়া।
হ্যাঁ, এটা আপনার আমাদের 2 বছরের গ্যারান্টি সহকারে থাকবে।
জি, খুবই সুন্দর।
আর কতটা সফট দেখেন আপনি, এই যে দেখছেন কতটা সফট।
জি, এই যে দেখেন, একদম সলিড ফোম দিয়ে করা আছে,
আপনি যদি 5 ঘন্টা কাজ করেন, আমাদের এই চেয়ারটা নিলে 10 ঘন্টা কাজ করতে পারবেন অনায়াসে।
কাজ করতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
জি, খুব সুন্দর।
হ্যাঁ, 17,000 টাকা।
17,000 টাকা এই চেয়ারটি নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আরেকটা হলো পিঙ্ক কালার, আপুদের কালার, যারা আপুরা আছেন তাদের জন্য, এইটাও প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
এরপরে জি জি, মাত্র 17,000 টাকা। দেখেন চমৎকার, একদম 180 ডিগ্রি শুয়ে শুয়ে রিল্যাক্স হইতে পারবেন কাজ করতে করতে।
এটাও এই যে দেখেন একদম মুভ করতে পারবেন, একদম 180 ডিগ্রি করবেন। এই যে আবার টান দিলে হয়ে যাবে।
জি,
হ্যাঁ, এটা আপনার যে কোনো আপনার কমফোর্ট অনুযায়ী ইউজ করতে পারবেন।
ওকে, মাত্র 17,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা। হ্যাঁ, অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন যে কোনো প্রোডাক্ট নিলে।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন। যে কোনো প্রোডাক্ট নিলে
আর যদি আপনার সোফা কাম বেডগুলো নেয়, ওইটা আপনার ডেলিভারি চার্জটা তো বলে দিচ্ছি, 1000-1200 টাকা একটা একটা অ্যাডভান্স করতে হয়, হ্যাঁ বাড়িতে চলে যাবে।
জি 15, জি ওই টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট চলে যাবে বাড়িতে, একদম হোম ডেলিভারি। অসংখ্য ধন্যবাদ। এছাড়াও দেখেন ভিউয়ার্স, আরও অন্যান্য কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, আরও অন্যান্য আমাদের কম দামি যে চেয়ারগুলো আছে এগুলো আছে ইউজ পরিমাণে। যারা হলো চাচ্ছেন যে একদম কম দামে, মাত্র 3800 টাকাও চেয়ার আছে আমাদের কাছে।
জি জি, মাত্র 3800 টাকাও চেয়ার আছে।
হ্যাঁ, মাত্র 3800 টাকা। এই যে মেশ ফেব্রিকের মধ্যে চেয়ার করা, প্লাস্টিক পায়া মাত্র 3800 টাকা।
এই যে মেশ ফেব্রিক্সের মধ্যে এই চেয়ারটা নিতে পারবেন 3800 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
এই যে এটা হলো এসএস পায়া দিয়ে মাত্র 4200 টাকা।
4200 টাকা আপনারা নিতে পারবেন যে কোনো ধরনের।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার কাঠের চেয়ার, মাত্র 6500, 500 টাকা।
জি, 6500 টাকা।
হ্যাঁ,
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই যারা আসতে যাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালারাত গলি, সামিয়া ফার্নিচার। আপনার যাত্রাবাড়ি মুড়া আসলে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা কাম বেড বা রকিং গেমিং চেয়ার বা অন্যান্য অফিসিয়াল যে কোনো চেয়ার নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সামিয়া ফার্নিচারে আমি আলহামদুলিল্লাহ অনেক দিন ভিডিও করছি, ওনারা সরাসরি প্রস্তুতকারক, নিজেরা তৈরি করে, নিজেরাই সেল করে। আশা করছি আপনারা একদম লো বাজেটে সেরা মানের পণ্যটি গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।